আসসালামু আলাইকুম, Shamsul Islam স্বাগত জানাচ্ছি, সঙ্গে আছেন আহমেদ বিন পারভেজ। আজকে সিলেটে বিপিএল ম্যাচ ডে ফাইভ, দুটো ম্যাচ রয়েছে যথাক্রমে। সেই দুটো ম্যাচের প্রিভিউ আলোচনা করতে চাই খুব সংক্ষেপে। প্রথম ম্যাচ তো ঢাকার।
ঢাকা ম্যাচ চট্টগ্রামের সাথে ইন্টারেস্টিং ম্যাচ হতে পারে, কারণ এইবারের বিপিএল এ এখনো পর্যন্ত আর কোনো অপরাজিত দল বলে কিছু নেই। সব দলই জিতেছে, হেরেছে। চট্টগ্রাম দুটো ম্যাচ থেকে একটা জয়, একটা পরাজয়, তারা জয়ের বৃত্তে ফিরতে চাইবে। বাট ঢাকার জন্য ইম্পর্টেন্ট ম্যাচ, কারণ গত ম্যাচটা ছয় রানে সিলেটের কাছে হারার পর আজকে কিন্তু তারা একটা মধুর প্রতিশোধ নেওয়ার চেষ্টা করবে, হয়তো অপোনেন্ট ভিন্ন হতে পারে।
ঢাকা দারুণ শেপে আছে, hundred seventy four runs target chase করতে গিয়ে শামীম পাটোয়ারি যেভাবে প্রায় সমীকরণটা মিলিয়ে দিচ্ছিলেন শেষ ওভারে সাতাশ রানের এগেনস্ট আমির, আমার মনে হয় উজ্জীবিত থাকবে ঢাকা এবং অপেক্ষাকৃত উইকার অপোনেন্ট চট্টগ্রামের বিপক্ষে আজকে ঝাঁপিয়ে পড়বে, পূর্ণ পয়েন্ট পেতে চাইবে রেসে টিকে থাকতে। সেকেন্ড ম্যাচটা নিয়ে কি বলবেন? Sylhet Titans host team last ম্যাচে জিতেছে, উইনিং নোটে শেষ করা একটা ভালো সুখস্মৃতি ওদের আছে।
দুটো ক্লোজ ম্যাচ জিতেছে সিলেট টাইটান্স এবং গতকাল তো সুপার ওভারে হেরে গেল রংপুর রাইডার্স। তো দুই দলের উপরে আমার মনে হয় চাপ থাকবে, তাদের সেরাটা এখনো তারা দিতে পারেনি। আশা করব গতকালের মতো একটা এক্সাইটিং ম্যাচ আমরা রাতে দেখতে পারবো রংপুর ভার্সেস সিলেটের ম্যাচে।
একটু যদি লাস্ট ম্যাচটা রিক্যাপ করি, রংপুর এবং রাজশাহীর ম্যাচটা লাস্ট নাইট, তিন বলে দুই রান কিংবা শেষ দু বলে এক রানও যখন দরকার তখনও ম্যাচটা রান নিতে পারলো না এবং টাই করলো। অভাবনীয় একটা দৃশ্য না, অপ্রত্যাশিত মনে হয়নি এইরকম সুপার জায়ান্ট রংপুর রাইডার্সের কাছ থেকে?
না, একেবারেই। তবে একটা ভালো জিনিস যে আসলে হোঁচটটা শুরুর দিকে রংপুরের খেলে ভালো, কারণ গত মৌসুমে তারা টানা আটটা জিতে তারপর টানা চারটা হেরেছিল। হারটা এখনই হোক, যেন বিজনেস এন্ডে গিয়ে রংপুর বেটার করে, হয়তো এটাই তাদের ম্যানেজমেন্টের চিন্তা থাকবে।
এবং রিঅর্গানাইজ করে নিতে পারে নিজেদের ভুল ত্রুটিগুলো। But credit goes to Rajshahi and of course Ripon Mondal behind the screen, Hannan Sarkar, well planned and executed very well by the boys in the middle. That's it for right now. Stay tuned with us. Hope you enjoyed and of course ভালো লাগলে শেয়ার করবেন। Thank you.